নমস্কার। শুরু করছি আজকে আলোচনা বিশ্ববরেণ্য শ্রী রামকৃষ্ণ থেকে। আজকের আলোচনায় অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ, তাঁর স্মৃতিতে এই আলোচনা। অবতার বরিষ্ঠ পৃথিবীর ইতিহাসে আমরা দেখি মাঝে মাঝে এমন একটা সময় আসে যখন সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে যায়, মানুষ পথ হারিয়ে ফেলে, ভুলে যায় কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা শ্রেয় কোনটা শ্রেয় নয়। শাশ্বত যেসব মূল্যবোধ সেগুলো মানুষ হারিয়ে ফেলে। সত্যর শক্তিতে, ধর্মের শক্তিতে মানুষ আস্থা হারিয়ে ফেলে। একটা আত্মবিস্মৃতি এসে মানব সমাজকে গ্রাস করে। এরকম যখন হয়, মানুষ যখন নিজের শক্তিতে নিজেকে আর রক্ষা করতে পারে না, তখন ভগবান স্বয়ং আবির্ভূত হন মানুষ হয়ে, মানুষকে পথ দেখাতে। আমাদের মতো তিনি চলেন ফেরেন, আমাদের মতো শোক তাপ ব্যাধি যন্ত্রণা সহ্য করেন। আপাত দৃষ্টিতে সব কিছু তাঁদের সাধারণ মানুষের মতো, কিন্তু তবুও সব কিছুর মধ্যে থাকে অসাধারণত্বের ছাপ। তাদের সব কিছুই লৌকিক, আবার তার মধ্যেও অনেক কিছুই থাকে না যা মনে হবে অলৌকিক। কেন তাঁরা মানুষের শরীর নিয়ে এসে সাধারণ মানুষের মতো আচরণ করেন? কারণ তা না হলে আমরা তো তাকে দূরে সরিয়ে রাখতাম। রামকৃষ্ণদেব বলছেন, সূর্যোদয়ের সময়কার সূর্য, সেই সূর্যের দিকে আমরা তাকাতে পারি, কিন্তু মধ্যাহ্ন সূর্যের দিকে তাকাতে পারি না। অবতার মানুষের কাছে সেরকম একটু নরম ভাব ধরে আসেন, শক্তি আবৃত করে আসেন আমাদের জন্যে, আমাদের প্রয়োজনে তাঁর আবির্ভাব। তাই আমাদের সকলের মধ্যে আমাদের মতো করেই তাঁরা থাকেন। আমরা অনেক সময় বুঝতেও পারি না কে তিনি, কি তাঁর স্বরূপ। তারপর হঠাৎ একদিন চলে যান, তখন আমরা চমকে উঠি। হঠাৎ যেন আবিষ্কার করি তিনি আমাদের এমন কিছু মূল্যবান সম্পদ দিয়ে গেছেন যা আমরা হারিয়েছিলাম অথবা যা আমরা ভুলে গিয়েছিলাম। সব ধর্মে সব দেশেই এই অবতারের ধারণা আমরা দেখতে পাই। হিন্দুরা বলেন স্বয়ং ঈশ্বরই নরদেহ ধারণ করে আসেন।
অন্যরা বলে থাকেন ঈশ্বর তাঁর দূতকে পাঠান অথবা ঈশ্বর তাঁর সন্তানকে পাঠান। কথামৃতে আমরা দেখি রামকৃষ্ণদেব বারবার করে অবতার প্রসঙ্গ তুলছেন, বিশেষ করে তাঁর অন্তলীলার দিনগুলিতে, যেন এই উদ্দেশ্য তুলছেন যে লোকে বুঝুক তিনি কে, তাঁর স্বরূপটা চিনুক লোকে। তিনি মাঝে মাঝে বলতেন, যাবার আগে হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব, অর্থাৎ জগৎকে জানিয়ে দিয়ে যাব আমি কে। ঈশ্বরের অবতারত্বে তখনকার দিনের শিক্ষিত ব্যক্তিরা বিশ্বাস করতেন না। স্বয়ং স্বামী বিবেকানন্দও ছিলেন এই দলে। তখন অবশ্য তিনি নরেন্দ্রনাথ। রামকৃষ্ণদেব মজা করতেন এই নিয়ে, আমাকে অবতার বলে দুজন, একজন নেশাখোর থিয়েটার করে, আর একজন মরাকাটা ডাক্তার। কিন্তু চাকা একদিন ঘুরে গেল। কলকাতা তথা সারা বাংলাদেশের যারা সেকালের দিকপাল, তারা রামকৃষ্ণদেবের কাছে আসতে শুরু করলেন। তারা যে সবাই তাকে অবতার বললেন তা নয়, কিন্তু তারা সকলেই এ কথা স্বীকার করতে বাধ্য হলেন যে রামকৃষ্ণদেব একজন অনন্য সাধারণ পুরুষ। বস্তুত সেকালের আলোকপ্রাপ্ত সম্প্রদায়ের প্রতিভূ ব্রাহ্ম সমাজের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিদের এবং ব্রাহ্ম সমাজের পত্র পত্রিকাগুলিকেই রামকৃষ্ণদেবকে প্রচারের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিতে দেখা গিয়েছিল। আমরা দেখছি কেশবচন্দ্র সেন, প্রতাপচন্দ্র মজুমদারকে তাঁরা শ্রীরামকৃষ্ণের চরণ প্রান্তে বসে তাঁরা কথা শুনছেন। সেই কেশবচন্দ্র বিলেতের কাগজে যাঁর সম্পর্কে লেখা হয়েছিল যে তিনি প্রাচ্যদেশ থেকে আগত দ্বিতীয় যীশুখ্রিস্ট, তাঁর সম্পর্কে বলা হয়েছিল, যখন কেশবচন্দ্র কথা বলেন তখন সারা পৃথিবী তা মুগ্ধ বিস্ময়ে শোনে। কিন্তু রামকৃষ্ণদেবের কাছে যখন কেশবচন্দ্রকে আমরা দেখছি, তখন দেখছি পট পরিবর্তন হয়েছে। সেখানে রামকৃষ্ণদেব বক্তা, কেশব শ্রোতা। শুধু বক্তা নন, প্রবক্তা।
ঈশ্বরের কাছে থেকে চার পাশ পাওয়া আধিকারিক পুরুষ। আমরা দেখছি সেকালের বিজ্ঞান জগতের শিরোনাম ডাক্তার মহেন্দ্রলাল সরকার তাঁর কাছে এসেছেন চিকিৎসক হিসেবে। যুক্তিবাদী মানুষ ভগবানেই বিশ্বাস করেন না, তা আবার অবতারত্বে। কিন্তু দেখা গেল যারা এসেছিলেন বিদ্রুপ করতে তাঁরা রয়ে গেলেন প্রার্থনা জানাতে। ডাক্তার সরকার অবশ্য বিদ্রুপ করতে আসেননি, তবে যখন প্রথম এসেছিলেন তখন চিকিৎসক হিসেবে একজন রোগীর প্রতি যে মনোভাব, তার অতিরিক্ত আর কিছু তাঁর সঙ্গে ছিল না। বরং রামকৃষ্ণদেবকে নিয়ে তাঁর অনুরাগীরা যে মনোভাব পোষণ করতেন তাকে তিনি বিদ্রুপই করতেন বলা যায়। কিন্তু সেই ডাক্তার সরকারকেই দেখছি নিজের প্র্যাকটিসের কথা ভুলে ঘন্টার পর ঘন্টা রামকৃষ্ণদেবের কাছে বসে আছেন, বলছেন আর ডাক্তারি, এক পরমহংসের পাল্লায় পড়ে সব গেল। অথচ ডাক্তার সরকার মোটেই সহজ ধাতের লোক নন। হিন্দু ধর্মের যেসব সনাতন বিশ্বাস তার অধিকাংশই তাঁর কাছে নেহাত কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। রামকৃষ্ণদেবের গলায় ক্যান্সার, ডাক্তার হিসেবে তিনি তাকে বেশি কথা বলতে নিষেধ করেছেন, কিন্তু সঙ্গে সঙ্গে এও বলছেন, তবে আমি যখন আসব তখন আমার সঙ্গে কথা বলো, শুধু আমার সঙ্গে, আর কারোর সঙ্গে না। শেষ রাতে উঠে রামকৃষ্ণদেবের কথা ভাবছেন, ভালো আছেন তো তিনি, গলার কষ্ট বাড়েনি তো? শ্রীরামকৃষ্ণের ভালোবাসায় পড়ে গেছেন ডাক্তার সরকার। রামকৃষ্ণদেব বলছেন, ও ইংরেজি পড়েছে, ওকে বলবার জো নাই, আমাকে চিন্তা করো, তা আপনিই করছে। বিদ্যাসাগরের সঙ্গে তাঁর কথোপকথন মনে পড়ছে। দেখা মাত্রই তিনি বলছেন, এতদিন খাল বিল নদী দেখেছি, এবার সাগরে এসে পড়লাম। বিদ্যাসাগর বলছেন, তাহলে একটু নোনা জল নিয়ে যান। রামকৃষ্ণদেব একটুও চিন্তা না করে বলছেন, সে কি গো, নোনা জল হবে কেন? তুমি তো অবিদ্যার সাগর নও, তুমি বিদ্যার সাগর, ক্ষীর সমুদ্র। কি অপূর্ব বাক্য বিন্যাস, সাহিত্যরস সমৃদ্ধ। এভাবে দেখছি শিক্ষিত সমাজে রামকৃষ্ণদেবের আসন সুপ্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু শিক্ষা ও সংস্কৃতির দিকপালরাই যে শুধু তাঁর কাছে আসছেন বা শুধু তাদের কাছেই তিনি যাচ্ছেন তা নয়। সমাজের চোখে যারা ঘৃণ্য, তাদের কাছেও তিনি অযাচিতভাবে যাচ্ছেন এবং তাঁর দুয়ার তাদের জন্য সবসময় উন্মুক্ত। বন্ধুরা, আজকের পাঠ এ পর্যন্তই। মহারাজের চরণে এবং ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আলোচনা এখানেই শেষ করলাম এবং আমার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের আমার সাদর অভিনন্দন জানাই। যদি আলোচনা ভালো লাগে তবে চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।